আফতাবউদ্দিন। এই গ্রামে বিরাট সমস্যা হয়েছে যাতায়াতের জন্য, আমরা খুব বিরাট সমস্যা হয়েছে অনেক। খালি আমরা কিনুবা বাসা বাচ্চা আছে এই এলাকাতে, আলাদা কিনুবা বাসা লাগছে। আমরা এই পর্যন্ত এই এলাকাতে আমরা আলি তুলি কিছু হালছিলাম, এই ধরনের কিছু নষ্ট নষ্ট হয়েছে।
কারণে কি ধরনের সমস্যা হচ্ছে আপনাদের?
অনেক সমস্যা, হাঁটা চলাফেরা করতে অনেক সমস্যা, অনেক কিছু পাওয়া যায় না, করতে পারে যায় না।
বন্যার পানিতে আহ, পুরো এলাকার রাস্তাঘাট সবকিছু ডুবে গেছে। চাচা, আপনার বাড়ি কি এই গ্রামেই?
জি।
বন্যার পানির কারণে আপনাদের যাতায়াতের ক্ষেত্রে কি ধরনের সমস্যা হচ্ছে?
খুব বেশি সমস্যা।
এখন আহ, এখন যাচ্ছেন কোথায়?
যাব বাজারে।
আর দিন উঠে আমরা করতে পারবো।
প্রতিবারে এভাবে এই পানির উপর দিয়ে হেঁটে হেঁটে গিয়ে বাজার করে নিয়ে আসতে হয়?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এমনিতে আপনারা কি কর আপনি কি কাজ করেন?
কৃষি কাজ করি।
আহ, কৃষি কাজ করেন না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। কোথায় গেছিলেন আপনি? শ্বশুর বাড়িতে। দর্শক, উনি শ্বশুর বাড়িতে আসছিলেন তিন দিন।
আমাদের ঘরবন্দি করে লাইছে।
দর্শক, বোরগাঁও গ্রামের সাধারণ মানুষ বলছেন যে তাদের আহ, বন্যার পানির কারণে তারা আহ, প্রায় গৃহবন্দী হয়ে আছেন, কোথাও বেরোতে পারছেন না, বাজারে হাটে কোথাও যেতে পারছেন না, কর্মক্ষেত্রে তারা বন্যার পানির জন্য যেতে পারছেন না, একলা ফেরা আহ, করতে পারছেন না তারা।
ঘরের মাঝে নাও।